ওটা দেখে।
তার কাজের ওনাকে সম্মান দান করছি আমরা উত্তরপাড় বৈদ্যুতিক বিবেকানন্দ সংঘের পক্ষ থেকে।
চালু করে দিয়েছ? চালু কর।
ওনার হাতে একটি চারা গাছ এবং অতিথি ব্যাচ করে ওনাকেও আমরা বরণ করে নিচ্ছি। অতিথি ব্যাচ এবং চারা গাছটি তুলে দেবে রামকৃষ্ণ মুখার্জি এবং অভিষেক চক্রবর্তী। এনামুলকে আমরা একটু এখানে ডেকে নিচ্ছি। ও কালকে কলকাতা গিয়েছিল, রাত্রেবেলায় আমার সাথে কথা হয়, অতিথি কিন্তু হাজির হয়ে গেছে। অতিথি ব্যাচ করিয়ে ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে। আমারই ছাত্র এনামুল আজকে কিন্তু এক বিরাট পেশায় নিযুক্ত হয়ে গেছে, সাংবাদিকতার কাজ করছে। তাই এনামুলকেও আমরা অতিথি ব্যাচ করিয়ে বরণ করে নিচ্ছি।
ঘুরে ঘুরে
হাততালি একটু দেবে সবাই। উত্তরপাড় বৈতল বিবেকানন্দ সংঘ
এদিকে এদিকে দেখাও।
বিগত দিনে অর্থাৎ শিবরাত্রি দিনে আমরা বিরাট কর্মযজ্ঞ আমরা করেছি দুদিন ধরে। এনামুলকে আমি এক দু কথা বলার জন্য অনুরোধ করছি।
তোমাদের ফেসবুক পেজটা আমি যথেষ্ট ফলো করি।
নমস্কার, আমি এনামুল ভূঁইয়া। আপনারা জানেন যে দীর্ঘ চার বছর আমি আমার এলাকার মধ্যে যেসব ঘটনা ঘটে ইত্যাদি এইগুলো তুলে ধরার পাশাপাশি সোনামুখী থেকে ইন্দাস, কোতুলপুর বিভিন্ন জায়গায় আমরা কিন্তু নিউজ টেন বাংলার মাধ্যমে খবর পরিবেশন করার চেষ্টা করি। আগে কাজ করতাম এলাকারই কয়েকটা পোর্টালে, যেগুলো আপনারা দেখছেন প্রতিনিয়ত, সেইভাবে ভিউজ না হলেও নিউজগুলো কিন্তু ধারাবাহিকভাবে আমরা কিন্তু দিয়ে থাকি। তো কালকে আমরা গিয়েছিলাম, স্যার আমাকে ফোন করেছিলেন যে আমাদের একটা রক্তদান শিবির রয়েছে, সেই রক্তদান শিবিরে যদি আসতে পারো দেখো। তো আমরা আমাদের যে ট্রাস্ট, একটা ট্রাস্ট ছিল আমাদের ওয়ালি সোশ্যাল ডিফেন্স ট্রাস্ট, সেই ট্রাস্টের নামটা পরিবর্তন করার জন্য আমরা কিন্তু কলকাতা হাইকোর্ট গিয়েছিলাম এবং সেই ট্রাস্টের নাম আমরা পরিবর্তন করে রেখেছি আবাবিল চ্যারিটেবল ট্রাস্ট। সেই ট্রাস্টের মাধ্যমে আমরাও চাইছি যে বৈতল বিবেকানন্দ সংঘ রয়েছে, সেই বৈতল বিবেকানন্দ সংঘ যাতে আমাদেরকেও সাহায্য করে এবং আমরা পরবর্তীকালে বৈতল বিবেকানন্দ সংঘকে আমরা কিন্তু সাহায্য করবো, এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ। কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ আমরা প্রত্যেকের জন্য, সকলের জন্য সকলে আমরা, এটা আমরা জানি। তাই এই যে রক্তদান শিবির, রক্তদান শিবির প্রতিনিয়ত করা দরকার। কারণ প্রত্যেক দিন আমরা দেখি যে হসপিটাল থেকে শুরু করে রাস্তাতে যখন কোনো কিছু অ্যাক্সিডেন্ট হয়, প্রথমেই দরকার পড়ে রক্ত, রক্তক্ষরণ হলে সেখানে আমাদের দরকার পড়ে রক্ত। তাই রক্তের যে চাহিদা, সেই চাহিদাকে মেটানোর জন্য বিভিন্নভাবে যেমন সামাজিক সংস্থাগুলি কাজ করে চলেছে, তার পাশাপাশি সমাজসেবী ব্যক্তিত্ব যারা প্রতিনিয়ত সমাজের জন্য দায়বদ্ধ, যেমন আমাদের স্যার রয়েছেন শুভময় স্যার, শুভময় গাঙ্গুলি স্যার, যাদের তৎপরতায় বৈতল বিবেকানন্দ সংঘ চলছে এই মুহূর্তে।
একই গাছ, কোনো অসুবিধা নেই, গাছের জিনিস ভালো।
বিশেষ কিছু বলার নেই, এই বলে ধন্যবাদ জানাই।
গাছটা লাগাবেন
আমাদের আরেকজনের হাতে একটি রক্ত রক্তদান মহান দান, রক্তদান জীবন দান।
হুম, ফটো করলাম, ফটো করলাম।